গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি এখানে একটু তাড়াতাড়ি, 7:30টার মধ্যেই উঠে গেছি, 7:30 না 8টা বাজে। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টানও হয়ে গেছে। আর আজকে দিদা আমার অনেক আগেই উঠেছে, অ্যাজ ইউজুয়াল উঠে সমস্ত কাজ টাজ কমপ্লিট করেছে, স্নান করেছে, পুজো দিয়েছে। তো এখন বানানো হচ্ছে টিফিন। তো টিফিনে চলো কি বানাচ্ছি আর দিদা আমার সঙ্গে হেল্প করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দিদা এখানে আলু কাটছে, হবে হচ্ছে সাদা আলু চচ্চড়ি আর লুচি। আর বাবিনের আজকে স্কুলটা ছুটি করা হয়েছে, মানে বাবিন এখানে স্কুলের কিছু হোমওয়ার্ক আছে সেগুলো কমপ্লিট করছে। ও জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছে। Good morning champ.
যা কালকে হয়েছিল তো আজকে বলছিল করাবে, কিন্তু আজকে স্কুলে যাওয়া হয়নি বলে।
ও ওই জন্য তুমি সেগুলো করে রাখছো, ঠিক আছে। তো এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এখন আলুটা ভাজা চলছে, আলু চচ্চড়ি হবে বলে। হ্যাঁ মামা, এই যে এখানে একটা বাকেট আছে দেখো, ওই স্ল্যাবটার ওপরে, ওখানে টুথপেস্ট রয়েছে। আর এখানে ময়দাও নিয়ে নিয়ে এখন মাখবো লুচির জন্য। আর বনু এখানে প্যাকেট তেল, সেজন্য এইভাবে প্যাক করা। তো দুটো এনে ও দুটো দুটোতে ঢেলে দিয়েছে। তো চলো, এই যে টিফিন হাজির,
ডালটা ভাতটা বসিয়ে দিই।
আলু চচ্চড়ি আর লুচি।
হ্যালো।
তো এখন মামা ভাগনা দুজনে মিলে গাড়ি পরিষ্কার। তো আমার হাতে হচ্ছে কাঁচি আর চিরুনি, আর এই যে হচ্ছে দিদা। তো দিদার চুলের আগাটা নষ্ট হয়ে গেছে, সেটা এখন কাঁচি দিয়ে কাটবো। আর আমরা আছি হচ্ছে আমাদের বাড়ির পিছনে এখন খোলামেলা একটা জায়গা। তো এখানে বাবিনের বড়দিদি আচার বানিয়েছে, আর বাবিন এখন সেটা খাচ্ছে। কেমন হয়েছে আচারটা? টক টক মিষ্টি, ভালো মশলাদার। আরেকটা জারও বানিয়েছে, চলো তোমার থেকে দেখাচ্ছি, সেটা একটু অন্যরকম। তো এই যে এখানে আরেকটাও জারে আচার করেছে। তো এই আচারটা হচ্ছে মানে আমটাকে গ্রেট করে মেবি করা হয়েছে।
ওখানে দাও না।
একটু দিয়ে দেখবো, খাবে তুমি? এখন সন্ধে সন্ধে হবে, আমরা উঠে পড়েছি ছাদে। কেন দিনের বেলা এতটাই রোদ থাকে যে ছাদে মানে দুপুর কি বলবো, মানে বিকাল 5টা 5:30 অবধি ছাদে পা দেওয়া যায় না। এখন 6:10, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, কি বলছো তাই তো? আজকে খুব ঘুমিয়েছে বড় মাইমা, একদম ঘুমিয়ে পুরো একদম চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। আজকে আমিই ঘুমাইনি, আমার একটু কাজ ছিল, সেই কাজটা করছিলাম। এখন বনু গেছে চা আনতে, চা খাওয়া হবে। আর সন্ধেবেলা আমাদের বামনঘাটার রাস্তার অবস্থা কি বলবো, মানে জ্যাম জ্যাম জ্যাম। দেখো বাস ঘন ঘন যাচ্ছে একদম, আমাদের বাসন্তী হাইওয়ে, বাস গাড়ি সবসময় একদম জমজম পরিবেশ। এখন আসছে আস্তে আস্তে, ধারের দিকে যাবে না মা।
তো আমার মুখে ঘাম দেখতে পাচ্ছ ভর্তি। তো এতক্ষণ আমি রান্নাঘরে চাউমিন বানাচ্ছিলাম, তো মিস্টার হালদার এক্ষুনি এলো। তো চাউমিনটা বানাতে বানাতে আমার এতটাই গরম হচ্ছে, ঘাম হচ্ছে, তো উনি আসার সাথে সাথেই বলছে তুমি চাউমিনটাকে মিক্স করো। তো আসতেই দেখেছো জামাইকে কাজে লাগিয়ে দিয়েছি। তো চাউমিন মোটামুটি হয়ে গেছে, জাস্ট একটু ডিমটা আর নুনটা দিলে পুরো চাউমিন রেডি। আসলে অনেকটা চাউমিন তো, আর রান্না করতে করতে আমার হাতে লেগে হাতে কেটে গেছে, যেটা ব্যথা করছে, আমি পারছি না, ওই জন্য ওনাকে বললাম। তো বেশ অনেকটাই চাউমিন 1 কেজির ওপরে আছে, সবাই খাওয়া হবে সেজন্য। ডিমটা দিয়ে দিয়েছো, নুন দিয়ে দিয়েছো তো? মোটামুটি হয়ে গেছে। আর এই যে শসাগুলোকে এখন ছোটো ছোটো করে কোচাবো, চাউমিনের সাথে খেতে ভালো লাগবে।
পুট পড়েছে তো।
তো এই যে চাউমিন হয়েও গেছে, আমরা সবাই এখন ছাদে আছি।
তুই ঘর দিয়ে আমার পুট পড়লো।
এই যে এখানে লুডো খেলা হচ্ছে, সঙ্গে চাউমিন খাওয়া হয়ে যাচ্ছে।
আর ছা পড়ে না।
আর এই যে মিস্টার হালদারকে ওপরে বসে খাওয়া ঠান্ডা।
আলু
ভালো হয়েছে চাউমিনটা? আর এই যে আমার চাউমিন। তো চলো ছাদে বসে এখন হাওয়া খাবো, চাউমিন খাবো।
তুই মাটিতে গা বসছিস, তোর বাড়িতে জায়গা নেই।
এই ছাদ আমাদের ঝাড় দেওয়া পরিষ্কার না ঠিক। বাবিন আর পাপা দুজনে আবার বাড়ি চলে যাচ্ছে। বাবিনের মনটা একটু স্যাড হয়ে গেছে যেহেতু চলে যাচ্ছে। তো আসা যাওয়া গাড়ি অসুবিধা তো।
তুমি যে আমার মন্দির চাকরি ওকে আমি
দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে, বাস ফাঁকাই আছে, ফাঁকাই আছে, বাঁ দিকে উঠে যাও। বাই মামা, সাবধানে ওঠো, ওঠো, ডান দিকে চলে যাও, ডান দিকে।